বন্ধুরা, 2025-এ স্ট্রং হ্যান্ড কোথায় ইনভেস্ট করছে এবং তাদের সিলেক্ট করা টপ তিনটে ইন্ডাস্ট্রির কিছু স্পেসিফিক কোম্পানিগুলো, সেগুলোকে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, যেই কোম্পানিগুলোতে ইন্ডিয়ার টপ পারফর্মার পাঁচখানা মিউচুয়াল ফান্ড হাউসের ফান্ড ম্যানেজার কনফিডেন্সের সাথে ইনভেস্ট করছে, তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে ফিউচারে কোন সেক্টরগুলোতে সেক্টর রোটেশন হতে পারে অথবা কোন কোন সেক্টরগুলো ফিউচারে বাম্পার পজিটিভ সেন্টিমেন্টে মানে শেয়ার প্রাইস আপসাইডে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। কারণ ইন্ডিয়ান মিউচুয়াল ফান্ড হাউসগুলো যদি টপ পাঁচটা মিউচুয়াল ফান্ড হাউস এই কোম্পানির অথবা এই সেক্টরগুলো নিয়ে বুলিশ রয়েছে, তার মানে সেই কোম্পানিগুলোতে লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। আর ফিউচারে সেই কোম্পানিগুলোতে যখন এফআইআই এন্ট্রি নেবে অথবা ডোমেস্টিক রিটেল ইনভেস্টার ঝাঁপিয়ে পড়বে, তখন কোম্পানিগুলোতে এমনিতেই ফ্রি ফ্লোট কম থাকবে, যে কোনো টোটাল ইন্ডাস্ট্রিতে সেক্টর রোটেশন হওয়ারও চান্স থাকবে এবং কোম্পানিগুলোর ডাউনসাইড রিস্কও কম থাকবে। যখনই সেখানে বড়সড় বাইং আসবে, কোম্পানিগুলো একটা বড়সড় আপসাইড পোটেনশিয়াল নিতে পারে। সেই হিসেবে আজকের ভিডিওতে ইন্ডিয়ার টপ পারফর্মার টোটাল পাঁচখানা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারগুলো তারা তিনটে যে মেইন সেক্টরগুলোতে তাদের অ্যালোকেশন রেখেছে, সেই তিনটে সেক্টরকে আইডেন্টিফাই করব এবং একই সাথে সেই তিনটে সেক্টরের টপ কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলোতে তারা তাদের টোটাল অ্যালোকেশনের ম্যাক্সিমাম অ্যালোকেশন করে রেখেছে, সেই কোম্পানিগুলোতে ফ্রি ফ্লোটও কম থাকবে, যে কারণে আরামসে কনফিডেন্সের সাথে যদি এই ইন্ডাস্ট্রির কিছু কোম্পানিগুলোকে অথবা স্পেসিফিক এই কোম্পানিগুলোকেই আপনি পোর্টফোলিওতে অ্যাড করতে পারেন, তাহলে আপনার পোর্টফোলিও 2025-26 অর্থবর্ষে যখন মার্কেট আপট্রেন্ডে যাবে তখন অবশ্যই আপনার পোর্টফোলিও বাম্পার রিকভারি করবে। তো চলুন প্রত্যেকটা কোম্পানি নিয়ে A to Z analysis করার আগে অথবা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারের মাইন্ডসেট নিয়ে খেলার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিনের পাশে বোঝানোর চেষ্টা করব, স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করব যে কেন এই ইন্ডাস্ট্রিগুলোকে আমি সিলেকশন করছি অথবা কেনই বা মিউচুয়াল ফান্ড হাউসগুলো এই ইন্ডাস্ট্রিগুলোকে সিলেকশন করছে অথবা কোন তিনটে ইন্ডাস্ট্রিতেও আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো চলুন আপনার সাথে আমি স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে ইন্ডিয়ার টপ পারফর্মিং যদি স্মল ক্যাপ কোম্পানির মধ্যে নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ কোম্পানিটাকে নিয়ে নিই, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন তাদের টোটাল 100% অ্যালোকেশনের মধ্যে তারা হাইয়েস্ট অ্যালোকেশন ক্যাপিটাল গুডস, যেখানে 20.8% অ্যালোকেশন রেখেছে এবং থার্ড অ্যালোকেশনে তারা ফিনান্সিয়াল সার্ভিসকে 11.6% অ্যালোকেশন দিয়েছে এবং যদিও তাদের ফার্স্ট অ্যালোকেশনে 32.4% আদার্সে রয়েছে, তো আদার্সকে এখানে আমি সাইডে রাখছি কারণ আদার্সের মধ্যে সব কিছু থাকছে। তো সেই হিসেবে টপ অ্যালোকেশন তাদের ক্যাপিটাল গুডসের মধ্যে 20.1% ধরতে পারেন এবং ফিনান্সিয়ালের মধ্যে 11.6% অ্যালোকেশন রেখেছে।
যদি আমি নেক্সট মিউচুয়াল ফান্ড হাউসের মধ্যে যাই, তাহলে নেক্সট মিউচুয়াল ফান্ড হাউসে আমি এখানে নিচ্ছি কোয়ান্ট স্মল ক্যাপ, এবং কোয়ান্ট স্মল ক্যাপের হোল্ডিংয়ের মধ্যেও যদি আমি চলে যাই তাহলে তাদের হোল্ডিংয়ের মধ্যে ভালো করে দেখবেন দু জায়গাতে কিন্তু ফিনান্সিয়াল কমন রয়েছে। টপ তিনটে হোল্ডিং যদি আমি দেখি তাহলে সার্ভিস রিলেটেড কোম্পানিগুলোতে তারা 18.5% অ্যালোকেশন ইনভেস্ট করেছে, হেলথ কেয়ারে তারা 17.9% অ্যালোকেশন দিয়েছে এবং ফিনান্সিয়ালের মধ্যে তারা 16.7% অ্যালোকেশন দিয়েছে। আমি যদি থার্ড মিউচুয়াল ফান্ডের মধ্যে যাই তাহলে এখানে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, ইন্ডিয়ার ফ্লেক্সি ক্যাপ মার্কেট সেগমেন্টে সবথেকে টপ পারফর্মার এবং সবথেকে স্টেবল মিউচুয়াল ফান্ড হাউস সেটা হচ্ছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ। যদি এদেরও আমি হোল্ডিংকে অ্যানালাইসিস করি, এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন রাইট সাইডে যে এরা তাদের টপ হোল্ডিংয়ের মধ্যে ফিনান্সিয়াল সেগমেন্টে 36.6% অ্যালোকেশন রেখেছে। টোটাল তিনটে ফান্ড হাউস, সেই ফান্ড হাউসের ফান্ড ম্যানেজার ফিনান্সিয়ালে কিন্তু কমন অ্যালোকেশন রেখেছে, যার মধ্যে ফ্লেক্সি ক্যাপের মধ্যে পরাগ পারিখ 36% অ্যালোকেশন দিয়েছে শুধুমাত্র ফিনান্সিয়াল মানে ব্যাংকিং রিলেটেড কোম্পানিতে, এবং এনার্জিতে তারা 15.6% অ্যালোকেশন, তার সাথে সার্ভিসে তারা 14.7% অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করেছে। যদি আমি ফোর্থ মিউচুয়াল ফান্ডের মধ্যে আসি, মিরাই অ্যাসেট ট্যাক্স সেভিংস, ইন্ডিয়ার টপ পারফর্মার যদি আপনি ট্যাক্স সেভিংস মিউচুয়াল ফান্ড উঠিয়ে নেন তার মধ্যে Mirae Asset number 1 position hold করে। এদেরও যদি আপনি হোল্ডিং অ্যানালাইসিস করেন, এখানে কমন রয়েছে ফিনান্সিয়াল, সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন রয়েছে 27.8% ফিনান্সিয়াল এবং ব্যাংকে, তার সাথে আদার্সের উপর তারা 19.9% অ্যালোকেশন রাখছে এবং সার্ভিস ইন্ডাস্ট্রিতে তারা 11% অ্যালোকেশন রাখছে। যদি আমি নেক্সট মিউচুয়াল ফান্ডের মধ্যে আসি, এটাও ইন্ডিয়ার top performer mutual fund SBI small cap direct growth mutual fund. এর মিউচুয়াল ফান্ডের যদি আপনি অ্যালোকেশন অ্যানালাইসিস করেন, খুবই স্টেবল মিউচুয়াল ফান্ড এবং একদমই সেফটির সাথে 5 স্টার রেটেড মিউচুয়াল ফান্ডের মধ্যে এই মিউচুয়াল ফান্ড চলে আসে। আর এরাও তাদের ম্যাক্সিমাম অ্যালোকেশন ফিনান্সিয়াল এবং সার্ভিস, তার সাথে কনজিউমার। টোটাল অ্যালোকেশন যদি আপনি দেখেন তার মধ্যে 18.4% তারা এখানে সার্ভিসে দিয়েছে, ফিনান্সিয়ালের মধ্যে 15% এবং কনজিউমার ডিসক্রিশনারিতে তারা এখানে 13%। টোটাল যদি আপনি টপ পারফর্মার মিউচুয়াল ফান্ডগুলো উঠিয়ে নেন তো এই পাঁচখানা মিউচুয়াল ফান্ড তারা ম্যাক্সিমাম অ্যালোকেশন কোন ইন্ডাস্ট্রিতে রেখেছে, যদি আমি ম্যাক্সিমাম টোটাল সবকটার অ্যাভারেজ বের করি তাহলে প্রত্যেকটা কোম্পানি মানে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার তারা ফিনান্সিয়াল সার্ভিস রিলেটেড সেখানে 15%-এর আশেপাশে অ্যালোকেশন রেখেছে, যার মধ্যে পরাগ পারিখ ইন্ডিয়ার সব থেকে টপ একদম বেস্ট মিউচুয়াল ফান্ড, তারা তাদের 36% অ্যালোকেশন এখানে ফিনান্সিয়াল এবং ব্যাংক রিলেটেড এর মধ্যে ইনভেস্টমেন্ট করেছে। তাহলে সব থেকে কমন যদি আমি উঠিয়ে নিই তাহলে ফিনান্স এবং ব্যাংক এই তিনটে ইন্ডাস্ট্রি মানে এই ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড ইনভেস্টেড রয়েছে। আর যদি আমি টপ তিনটে ইন্ডাস্ট্রি উঠিয়ে নিই তাহলে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড মানে ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডগুলো তারা এখানে ফিনান্সিয়াল, ক্যাপিটাল এবং তার সাথে তারা সার্ভিস, মানে ফিনান্সিয়াল, ক্যাপিটাল, সার্ভিস এই তিনটে ইন্ডাস্ট্রিতে তারা ম্যাক্সিমাম ইনভেস্ট করেছে। আর যদি টপ দুটো ইন্ডাস্ট্রি উঠিয়ে নিই তাহলে এখানে বলবো আমি সার্ভিস এবং তার সাথে ফিনান্সিয়াল, এই দুটো ইন্ডাস্ট্রিতে ফিউচারে সেক্টর রোটেশনের চান্স রয়েছে, কারণ ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড হাউসগুলো এই তিনটে ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করে রেখেছে, এই দুটো ইন্ডাস্ট্রিতে ম্যাক্সিমাম অ্যালোকেশন। এবার চলুন যদি এই মিউচুয়াল ফান্ড হাউসগুলোর তাদের ম্যাক্সিমাম অ্যালোকেশনের কোন কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম হোল্ডিং রেখেছে সেটা যদি আপনি দেখেন তাহলে ক্লিয়ার কাট আরও কনফিডেন্সে বুঝতে পারবেন যে কেন ফিনান্সিয়াল সেক্টর নিয়ে আমি এত বুলিশ এবং কন্টিনিউ আপনার সাথে ফিনান্স কোম্পানি ডিসকাসও করেছি। বর্তমানে আমার পোর্টফোলিও 30%-এর আশেপাশে ফিনান্স রিলেটেড কোম্পানিতে রয়েছে, যদিও হয়তো তার থেকে বেশি হয়ে যাবে কারণ বাজাজ ফিনান্সে আমার হাইয়েস্ট অ্যালোকেশন রয়েছে। আর এখানে যদি আমি নিপন স্মল ক্যাপকে উঠিয়ে নিই তাহলে সেখানে তারা 1.9% HDFC ব্যাংকে ইনভেস্ট করেছে। যদি আমি কোয়ান্ট স্মল ক্যাপকে উঠিয়ে নিই তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে 8.99%, মানে ধরতে পারেন তারা 9% অ্যালোকেশন কোয়ান্ট স্মল ক্যাপ তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে দিয়েছে, যে কারণে রিলায়েন্স ইন্ডাস্ট্রিও আমার পোর্টফোলিওতে বড় অ্যালোকেশনে রয়েছে। আমি আপনাদের বারবার বলেছি great value buying opportunity Reliance industry রয়েছে। মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারগুলোও কিন্তু এই কোম্পানিটা নিয়ে বুলিশ রয়েছে। যদি আমি থার্ড মিউচুয়াল ফান্ডে যাই, পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, তারাও HDFC ব্যাংকে 8% অ্যালোকেশনের সাথে ইনভেস্ট রয়েছে। মিরাই অ্যাসেট ট্যাক্স সেভিংসে যদি আমি যাই তারাও কিন্তু HDFC ব্যাংকে 8% অ্যালোকেশনে ইনভেস্ট রেখেছে। SBI small ক্যাপে যদি আমি যাই তারা ব্লু স্টার কোম্পানিতে 3.5% অ্যালোকেশন রেখেছে। তাহলে এখানে তিনটে জিনিস সব থেকে কমন রয়েছে। ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড হাউসগুলো তারা HDFC bank এবং রিলায়েন্সকে প্রেফার করছে তাদের ইনভেস্টমেন্টে এবং ম্যাক্সিমাম অ্যালোকেশন এখানে ব্যাংকিং ইন্ডাস্ট্রির মধ্যে HDFC ব্যাংকের সাথে যাচ্ছে। তো অবশ্যই HDFC bank, Reliance industry এদেরকে পোর্টফোলিওকে স্থান দেওয়া উচিত আমি মনে করছি। আর যদি আমি টপ তিনটে ইন্ডাস্ট্রি বের করি, ফিনান্সিয়াল সব থেকে highest allocation maximum mutual fund হাউসগুলো রয়েছে, সার্ভিস সেকেন্ড অ্যালোকেশনে রয়েছে, তার সাথে ক্যাপিটাল গুডস, এই তিনটে ইন্ডাস্ট্রিতে ফিউচারে অপরচুনিটি রয়েছে। যদি আপনারা মনে করছেন এই তিনটে ইন্ডাস্ট্রির টপ পারফর্মার এবং ভ্যালুয়েশন হিসেবে সস্তা এরকম 10খানা কোম্পানি আমি আপনাদের সামনে এনে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে দেবেন যে ফিউচারে আপনারা 10খানা কোম্পানির অ্যানালাইসিস চাইছেন। অবশ্যই যদি 100-র উপরে কমেন্টস আসে আমি টোটাল 10খানা বাছাই করা কোম্পানির পোর্টফোলিও তৈরি করে দেবো, যেই কোম্পানিগুলোতে যদি আপনি ইকুয়াল অ্যালোকেশন দিয়ে রাখতে পারেন তবে অবশ্যই মিউচুয়াল ফান্ডের থেকে বেটার পারফরমেন্সের অপরচুনিটি আপনি মিস করবেন না। আজকের মতো এই অবধিই রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে চাইছেন। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental analysis শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন যেখানে ইনভেস্ট করবেন, অথবা কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করছে কিনা, আপনার কোম্পানির যে ভ্যালুয়েশন ঠিক আছে, অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কী করে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।